Hello everyone, welcome to my channel. Puri ব্লগের পার্ট 6 নিয়ে চলে এসেছি। তারই একটু ছোট ছোট ভিডিও আমি প্রথমেই দেখিয়ে নিচ্ছি, তারপর তো বড় ভিডিওতে আসবই। আজকে হচ্ছে পুরীতে আমাদের ডে 5। তো সকাল সকাল আমি আর ভাবি মিলে চলে এসেছি বিচে। তো বিচটা এতটাই সুন্দর লাগছিল দেখতে, প্রথমেই এসে একটু সানরাইজ দেখে নিলাম। আর এইখানে চুপচাপ দাঁড়িয়ে সমুদ্রের এই ঢেউগুলোই কিছুক্ষণ ধরে দেখছিলাম। পুরীতে এসেই প্রথমে জগন্নাথের দর্শন করে নিয়ে বাকি দুদিন আমরা সাইট সিইংয়ের জন্য বেরিয়ে গেছিলাম। তাই সমুদ্রের সাথে সময় কাটানোই হয়নি সেরমভাবে, স্নান করা ছাড়া। তো আজকে শুধুমাত্র এসে গেছি সমুদ্রের সাথে সময় কাটাতে। সমুদ্র বরাবরই আমার কাছে খুবই পছন্দের একটা জায়গা। তো আজকে শুধুমাত্র সমুদ্রের সাথে সময় কাটালাম আমরা দুজন। ও হয়তো এখানে কাঁকড়া বুঝেছিল, তাই জন্য একটু দেখছিল। তো এখন আমরা চলে যাচ্ছি চা খেতে। অনেকক্ষণই আমরা বিচে এসেছি, আমরা দুজনই শুধু এসেছি, ছেলে ওর মাসির কাছে রয়েছে। তো এখন এখানে বসে কিছুক্ষণ চা খেয়ে নিই, তারপরে আমরা হোটেলে ফিরে যাব। আর এই যে বসে দুজনে চা খাচ্ছি, আমাদের চা বলা হয়ে গেছে। আর বলতে বলতে চা ওনারা নিয়েও চলে এসছে। তো তারপরে বোন ফোন করলো যে ছেলে উঠে গেছে, তো আমরা এখন হোটেলের দিকেই যাচ্ছি। তাই ওকে বলছিলাম যে অনেকক্ষণই এসেছি, ছেলে অনেকক্ষণই আমাদেরকে সময় দিয়েছে। ছেলেকে ওর মাসি রেডি করে একেবারে নিয়ে চলে এসেছে, সঙ্গে মা বাবাও এসেছে। তো এখন প্রথমে গিয়ে আমরা একটুখানি বিচে ঘুরে নিই, তারপরে দেখি কি করা যায় আজকে। আমাদের তিনজনের এই উটের পিঠে বসে ছবি নেব ভেবেছিলাম, তাই আজকের দিনের জন্য অপেক্ষা করছিলাম যে একদম শেষের দিকে এসে উঠে উঠবো। তো সে আজকেই উঠেই পড়লাম। তো উঠে প্রথমে তো একটু ভয় লাগছিলোই, আর তারপরে নর্মাল, কোনো অসুবিধা আর হয়নি। তো কিছুক্ষণ একটুখানি ক্যামেল রাইডও নিয়ে নিলাম আমরা। ছেলে তো প্রথম দিনে এসেই তার দাদা আর দিদির সাথে ক্যামেল রাইড নিয়ে নিয়েছে, তাই আজকে আমাদের সাথেও নিয়ে নিল। তারপরে যেখানে একটুখানি ফটোশ্যুট চলছিল, তো আমার খুব ইচ্ছা করছিলো একটু ক্যামেলটাকে ধরে দেখব, ভয়ও পাচ্ছিলাম, তো তাও একটুখানি টাচ করে দেখলাম, কিছুই করে না, খুবই শান্ত একজন প্রাণী। তো ওটাই একটুখানি আমি ও দেখছিলাম ধরে, ওর তো ভয় লাগেই না কিছুতে। আর এই যে ছেলেকে কোলে নিয়ে আমরা এখন এসেছি ডাব খেতে। মানে বিচে আসবো আর ডাব খাবো না, এটা হয় না। মানে আমরা ডেলি ডাব খেয়েছি, আর এটা হেলথের জন্য ভালো।
তারপরে দিদি জামাইবাবু সবাই চলে এসেছে। তো আজকে সবাই এক ব্রেকফাস্ট করিনি, কিছুজন আমরা আমাদের এইখানে পছন্দের, মানে প্রথম দিন যেমন পকোড়া, ইডলি এসব খেয়েছিলাম, তো সেখানেই এসেছিলাম খেতে। আর কিছুজন এখানে ডিম টোস্ট খেতে এসেছে। তো আমাদের ব্রেকফাস্টটা আগে হয়ে গেছে বলে আমরা আবার ওদের সাথে জয়েন করেছি। এখানে এসে আবার চা খেলাম, কিছুক্ষণ বসে আড্ডা দিলাম। আর ছেলে বালি পেয়েছে, তো ওর আর কোলে থাকলো না, ও বালিতে বসে ও বালি ঘাঁটতে শুরু করে দিয়েছে। দিদি এখান থেকে ব্যাগ কিনছে। দিদিদের আজকেই ট্রেন, আর আমাদের ট্রেন হচ্ছে আগামীকাল। তো এখানে কিছু টুকটাক জিনিসপত্র ওরা কেনার পর আমরা আবার হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তো যাওয়ার সময় আমাদের মিষ্টি খাওয়া হয়নি, তো হোটেলের সামনে দিয়ে একটা মিষ্টির দোকান দিয়ে একটু মিষ্টি খেয়ে নিলাম। তারপরে আমরা সব হোটেলে ফিরে গেছি। সবাই চেঞ্জ করে এবার স্নান করতে যাচ্ছি। আজকেই লাস্ট ডে স্নান করার, আগামীকাল আর স্নান করা হবে না। তো আজকে ভালো করে সমুদ্রের সাথে সময় কাটিয়ে নিতে হবে। তো এখন সবাই মিলে সমুদ্রে নামবো। তার আগে আমি চারিদিকটা দেখাচ্ছি যে সব দোকানপাট তো এখন বন্ধই থাকে, শুধুমাত্র এই ডাবের দোকান আর এই মিষ্টি এইসব টুকটাক জিনিসই আছে। তো আমরা স্নান টান করে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে যাচ্ছি লাঞ্চ করতে। আজকে আমাদের লাঞ্চ করতে যাওয়ার একটা অন্য জায়গায় প্ল্যান আছে, তো তার জন্য অটো নিচ্ছি। আর আমরা যেখানে যাচ্ছি তার জন্য অটো ভাড়া পড়ছে 1000 টাকা। মানে শুধু লাঞ্চ করতে যাব, তাতে আমাদের দুটো অটোর ভাড়া পড়ছে 1000 টাকা, 500 টাকা করে। বার্গেনিং করলে একটু কমবে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা এক্ষুনি বলবো। এই যে সবাই মিলে আমরা বসে পড়েছি দুভাগ হয়ে দুটো অটোতে। আজকে আমরা সবাই মিলে লাঞ্চ করতে চলে এসেছি মুন্নাভাই মাটন পয়েন্টে, যেটা কিনা আছে ভিআইপি রোডে। ওটা আমাদের হোটেলের থেকে অনেকটাই দূরে, তাই ভাড়াটা এত বেশি পড়ে। তো আমরা যেহেতু এখানে খেতে আসবো ঠিকই করেছিলাম, তাই ভাড়াটা যাই পড়ুক না কেন আসতে তো হবেই। তো এখানে এসেই প্রথমে টোকেন করে নিতে হবে পেমেন্ট করে, যে কতগুলো প্লেট লাগবে। এখানে ফুল প্লেট, হাফ প্লেট সবই ব্যবস্থা আছে। তার আমি প্রাইসগুলো এখানে দিয়ে দিলাম, পজ করে একটু দেখে নেবেন। এক্সট্রা রাইস যদি লাগে সেটা চার্জেবল, সেটা পরে পেমেন্ট করলেও চলবে। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম, খুবই ছোটোখাটোর মধ্যে, বিশাল বড় কিছু না, বাট খুবই ফেমাস। তো মাটন পয়েন্ট, তো সবাই মাটনেরই থালি নিয়েছি। তো বলতে না বলতে ওনারা চলেও এসছে। ওনাদের সার্ভ কলা পাতা হয়, কোনো প্লেট সিস্টেম না, কলা পাতা আর মাটির বাটি। আর এই হচ্ছে অন্ন ভাত আর রায়তা আর মাটন। এখানে এই যে রাইসটা দেয় এটাই এত সুন্দর যে এটা শুধু মুখেই খাওয়া যাবে। পুরো বাদাম, কাজু বাদাম, কিশমিশ, ঘি দিয়ে বানানো ঘি অন্ন, আর হচ্ছে মাটন। এই যে মাটনটাকে মাটির বাটিতে করে সার্ভ করেছে আর সঙ্গে দিয়েছে রায়তা। এক্সট্রা রাইস চার্জেবল, আর ঝোল আর আলু আনলিমিটেড।
কই ডাকো, হনু কই, হনু
খাবার খুবই টেস্টি ছিল, কেউ যদি ঘুরতে আসেন প্লিজ আসবেন খেতে, খুব ভালো লাগবে। দেন আমরা পাশেই আইসক্রিমের দোকান ছিল, তো আমরা এখান থেকে আইসক্রিম খেতে চলে এসেছি সবাই। তো যে যার পছন্দের আইসক্রিম চুজ করে নিয়েছি। তো আমাদের যে অটো দাদারা ছিল তারা কিন্তু চলে যাবে না, তারা পুরোপুরির জন্যই বুকিং, মানে আবার রিটার্ন হোটেলে গিয়েই ড্রপ করবে।
জয় জগন্নাথ। এই যে জগন্নাথ।
স্বর্গদ্বার বিচে আমরা সবাই নেমে পড়েছিলাম, কারণ আমরা মিষ্টি কিনতে যাব। তো মিষ্টি কিনতে গিয়ে দেখছি যে দোকান তো সামনে কিছুই নেই, সেই মন্দিরের কাছেই। তাই দিদি আর মাদের সব বললাম শপিং করো, আমরা এই তিনজনে গিয়ে নিয়ে আসছি কিনে।
আর নাহলে পেলে কিনে নিয়ে চলে যাবো, বুঝলি, ওদের আর ডাকতে হবে না।
অনেকটা রাস্তা আছে, ওরা আবার বলবে এতটা হেঁটে যাবো, আমরা কিনে নিই। এই মিষ্টির দোকানগুলো একদম মন্দিরের কাছেই, মানে অনেকটাই হাঁটতে হয়েছে। তো যেখানে আগেরবারে আমরা 150 টাকা ভাড়া দিয়ে অটো করে গেছিলাম। তো যাই হোক চলেও এসেছি। আর এখানে এসে আমরা ভাজা রাবড়ি খেলাম, তারপরে সবার জন্য একেবারে রাবড়িও কিনলাম। তো এখানে বাকি মিষ্টিগুলোও দেখাচ্ছি, সবই তো টুকটাক খেয়েছি। তো এই যে কিনে নিয়েছি সবার জন্য রাবড়ি। আর এখানে এসেছি সরপাপড়ি কিনতে, যেটার জন্য মেনলি এই টাইমে আসা। এটা নাকি এই 4টের সময় পাওয়া যায়, বেশি দেরি করে আর পাওয়া যাবে না। তো আমরা ঠিক ওই টাইম বুঝেই এসেছি এখানে। তো এই যে রাখা রয়েছে সরপাপড়ি, এই পুরো প্লেটটাই আমরা কিনে নিয়েছি। পুরো পাতাটার দাম পড়েছে 200 টাকা। আর এখানে এই যে রাবড়ি আবার তৈরি হচ্ছে, সঙ্গে আমার দুই গোপুসোনার জন্য ছানা পোড়াও নিয়ে নিলাম। তো এখানে এটা 30 টাকা শ পড়লো, যেটা বিচের ধারে 40 টাকা শ ছিল। তো এখান থেকে মিষ্টি কিনে এই মার্কেটে চলে এসেছি। মা এই দোকানে ওয়েট করছে, মা এখান থেকে শাড়ি কিনলো, তো পছন্দ করলাম, করে এখান দিয়ে মা শাড়ি নিল। তো তারপরে চলে গেছি ঠিক তারই উল্টো দিকে একটা দোকানে। তো সেখানে বাচ্চাদের জন্য শপিং করছি। আগের ব্লগেই বলেছি যে আমরা এই আজকের দিনেই সব শপিং করব, ঠিক করে রেখেছিলাম, যেহেতু আগামীকাল ট্রেন। তো এখান থেকে এই যে ছদ্দিরাও জিনিস কিনছে, আমরাও এখান থেকেই টুকটাক কিনলাম। আর এই যে ছেলে, দিদি আর ভাই ভাই মিলে ভালোই আনন্দ করছে। ও এখান থেকে কি কিনবে সেটার জন্য চুজ করে যাচ্ছে। আর এখানে সব বোনও কিছু শপিং করছে আমার ভাইয়ের মেয়ের জন্য। তো এত সুন্দর সুন্দর কালার রয়েছে, খুবই ভালো লাগছে জিনিসগুলো, চোখে লাগার মতো। আর এই হচ্ছে দোকানটা হোলসেল। তো এই জায়গা থেকে জিনিসপত্র কিনে তারপরে চলে গেলাম গোপুসোনার জন্য ড্রেস কিনতে। এখান থেকে এই যে আমার দুই গোপুসোনার দুটো ড্রেস কিনলাম, আর দিদিও কিনছে।
তো এখান থেকে সব কেনাকাটা কমপ্লিট করে হোটেলে আসতেই আমাদের ঠাকুরমশাই চলে এলেন আমাদের প্রসাদ দিতে। যেহেতু বড়দি আজকে চলে যাবে তাই প্রসাদ আজকেই দিয়ে যাচ্ছেন। আর এই যে আমি প্রসাদ নিয়ে হোটেলে ফিরছি। প্রসাদে কী কী আছে যে তারই একটা ছোট্ট ক্লিপ দিলাম। সবাই জানেন, যারা পুজো দেন তারা জানেনই কী কী থাকে। তো সন্ধে হয়ে গেছে, আবার আমরা রেডি হয়ে আমার দুই সোনাকে নিয়ে চলে যাচ্ছি বিচে, তাদেরকেও সমুদ্র দেখাতে। আমরা রেডি তিনজনে মিলেই, আর ছেলেকে নিয়ে তো আগেই বেরিয়ে পড়েছে। তো এখন যাচ্ছি বিচ আমার দুই গোপু সোনাকে নিয়ে। একদম বিচের ধারে চলে গেছি, যেখানে সমুদ্রের জলের আওয়াজ এতটা মনকে শান্তি দিচ্ছে, তাই ওখানেই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আমার দুই গোপুসোনাকে নিয়ে। তো বেশিক্ষণ আর দাঁড়াইনি, তারপর দেখছি একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে, তাই জন্য আবার নিয়ে ফিরে এলাম। এই যে দুজন সুন্দর সাজুগুজু করে বেরিয়েছে। তারপরে আমি আমার গোপুসোনাদেরকে হোটেলে রেখে আবার বেরিয়েছি মার্কেট করতে। এরকমই করি, ওদেরকে ঘুরিয়ে নিয়ে আবার রেখে তারপর এসে আমরা যা করার শপিং করা হোক, কিছু খাওয়া দাওয়া হোক, তো সেগুলো করি। তো এখন আমরা সবাই আবার শপিং করব, ওই জন্য একদম বিচ মার্কেটে যাচ্ছি। একদম বিচের ধারে মার্কেটগুলো আগেও ঘুরেছি কিন্তু কিছু কিনিনি, তো আজকে টুকটাক কিনবো। মার্কেটে এত সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, মানে সব দিকেই মনে হচ্ছে চোখ যাচ্ছে। তো পুরো মার্কেটে আস্তে আস্তে করে ঘুরলাম। চারিদিকে এখানে সব ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের মূর্তি, জামা কাপড় সব রয়েছে, এত সুন্দর সুন্দর। আমার তো অলরেডি কেনা হয়ে গেছে। আর এই হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা, আমি আগেও কিনেছি, কোন দোকান দিয়ে কিনেছি সেটা আমার আগের ব্লগে রয়েছে। এবার এসেছি এখানে ছেলের জন্য জামা কিনতে। এখানে সব রকমেরই জামা রয়েছে। তো বোন এখানে এই যে এই দুটো ছেলের জন্য সিলেক্ট করলো, কটনের একদম। তারপরে আবার অন্য জায়গায় অন্য দোকানে ঘুরছি। এত সুন্দর সুন্দর কাঠের মূর্তি, সাজগোজের জিনিস খুবই সুন্দর রয়েছে। আর এখান থেকে আমরা এসেছি গামছা কিনতে, তো এই দোকানটা থেকে আমরা গামছা কিনলাম। তারপর আমরা এই দোকানে এসেছি, এখান থেকে আমরা জগন্নাথের মূর্তি কিনেছি। আর এই যে ইনি একটু যেই আমরা বসেছি সেখানে উনিও বালিতে বসে পড়েছে ভাই বোনে মিলে। এখান থেকে দিদিরাও জিনিসপত্র কিনছে।
এই বিচের ধারে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণই মার্কেটে ঘুরছিলাম, তাই আবার এখানে একটু দাঁড়ালাম, তারপরে আবার চলে যাচ্ছি, এবার হোটেলে যেতে হবে। তো হোটেল ফেরার পথে এখানে একটু ড্রেস দেখছিলাম ইক্কাত প্রিন্টের, বাট আমার সাইজে অ্যাভেলেবেল ছিল না বলে নিতে পারিনি। আজকে আমাদের ডিনারটা বাইরে কোথাও হবে না, অনেকটা বেশি অ্যামাউন্টের পুজো বলে আমাদের অনেকটাই রাবড়ি দেওয়া হয়েছিল, তো সেটা তো আর নিয়ে যেতে পারবো না। তাই ঠাকুরমশাই বললেন যে নিরামিষ দোকান থেকে রুটি কিনে রুটি আর রাবড়ি খেয়ে নিতে। তো আমরা সেদিনের ডিনারটা এটাই করেছিলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট পার্ট নিয়ে চলে আসবো।